Genshin Impact four point six আপডেটে Wanderer আর Baizu আসছে। তো আমি ভিডিওটা এই জন্যেই বানাচ্ছি যে কাদেরকে পুল করা উচিত বা আপনার কি প্রিমো সেভ করে অন্যদের জন্য জমানো উচিত। আগে আমি আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বেশিরভাগ আমরা যারা বাঙালি প্লেয়ার তারা সাধারণত টাকা ওভাবে ইনভেস্ট করে না। তো আমরা আসলে যে ক্যারেক্টারের জন্য যাই ওইটা আসলে আমাদের অ্যাকাউন্টে অনেক বড় ইম্প্যাক্ট ফেলে। এই জন্য আমাদের আসলে একটু বাছাই করে করে নেওয়া উচিত, কারণ আমরা তো আসলে সব ক্যারেক্টার চাইলেই পাবো না। আর ক্যারেক্টার পুল করার আগে কিছু জিনিস অবশ্যই অবশ্যই আপনার দেখা উচিত, সেটা হচ্ছে আপনার ক্যারেক্টারের ভয়েস ভালো লাগে নাকি, আপনার ক্যারেক্টার স্টাইল ভালো লাগে নাকি, আপনার ক্যারেক্টারের কমব্যাক, আপনার ক্যারেক্টারের পার্সোনালিটি, এইগুলো যদি আপনার ভালো লাগে, সেটা যত উইক ক্যারেক্টারই হোক না কেন আপনার ওই ক্যারেক্টারের জন্য পুল করা উচিত। কারণ অ্যাট the end আপনি আপনার অ্যাকাউন্টে খেলে যদি স্যাটিসফ্যাকশন না পান তাহলে তো আর আপনার এই গেমটা খেলতে মন চাবে না। তো আপনাকে আগে এটা দেখতে হবে যে আপনি যে ক্যারেক্টারটা পুল করছেন সেই ক্যারেক্টারটা পুল করে আপনার নিজের কাছে স্যাটিসফ্যাকশন আসে নাকি, আপনি আনন্দ পান নাকি, এটাই আসলে মেন কথা। ওকে, তো আমি এখন ক্যারেক্টারগুলোর ব্যাপারে বলি। আপনার অ্যাকাউন্ট যদি বিগিনার হয়ে থাকে তাহলে আমি বলবো যে আপনি Wanderer বা বাইজুকে না নিয়ে এখনও টাইম আছে আর্লাচিনো নেন, কারণ আর্লাচিনো খুব ভালো একটা ডিপিএস। লিনে আমি বলবো না, কারণ ফোনের জন্য আসলে চার্জ অ্যাটাকটা খুবই হার্ড, আর পিসিতে খেলেও আমার আহামরি ভালো লাগে নাই। আমার আসলে ওই প্লে স্টাইলটা পছন্দ না, তাই আমি এটা কাউকে পার্সোনালি প্রিফার করব না। কিন্তু আপনার যদি ভালো লাগে আপনি অবশ্যই যেতে পারেন। আর আর্লাচিনো ডিপিএস হিসেবে ওয়ান্ডারারের চেয়ে বেটার। আর আপনার অ্যাকাউন্ট যদি একটু মিড লেভেলের বা অলমোস্ট এন্ড গেম যদি হয়, আর আপনার যদি মনে হয় যে আপনার একটা হিলারের প্রয়োজন, তাহলে আপনি বাইজুর জন্য যেতে পারেন। Baizu খুবই ভালো একটা ক্যারেক্টার, আমার নিজেরও খুব ভালো লাগে, কিন্তু আনফর্চুনেটলি আমি আসলে ওর জন্য পুল করব না। আমি আসলে আমার প্রিমোগুলো সেভ করে রাখছি অন্য ক্যারেক্টারের জন্য। আমি এখন ওয়ান্ডারের ব্যাপারে বলি। Wanderer হচ্ছে একটা হাইপার ক্যারি, অনেকটা নুভিলেটের মতো, কিন্তু নুভিলেটের মতোও না আরেক দিক দিয়ে। সেটা হচ্ছে নুভিলেটে হাই ইনভেস্টমেন্টের প্রয়োজন, কিন্তু নুভিলেট এইরকম একটা হাইপার ক্যারি যে সাধারণত ওর টিমমেটগুলো উইক হলেও ও ফুল টিমকে ক্যারি করতে পারবে, কিন্তু Wanderer ওর নিজের হাই ইনভেস্টমেন্ট তো লাগবেই, পাশে যে সাপোর্ট ক্যারেক্টারগুলো ওইগুলোর হাই ইনভেস্টমেন্ট, যেমন সি সিক্স ফারুজান খুবই খুবই দরকার যদি আপনি হাই ড্যামেজ আউটপুটটা চান সেক্ষেত্রে। আর ব্যানেট অবশ্যই লাগবে অথবা ফিউরিনা। আর লাস্টের স্লটটা আপনি একটা শিল্ডার নিতে পারেন, কারণ কিছুর সাথে ধাক্কা খেলেই বা কোনো এনিমি মারলেই Wanderer নকব্যাক হয়ে যাবে, তো এই জন্য শিল্ডার আসলে একটা মাস্ট ওর সাথে খেলার জন্য। ওকে, এবার আমি ওয়ান্ডারের কিছু পজিটিভ সাইডগুলো বলি। সেটা হচ্ছে ওকে বিল্ড করা ইজি, এদিক দিয়ে ইজি যে ওকে আপনারা two piece two piece Anemo দিতে পারবেন, two piece Anemo two piece attack, অথবা two piece two piece attack, যেটা সাধারণত আমি রেকমেন্ড করব না, কারণ আপনারা ব্যানেটের কাছ থেকেই প্রায় ওয়ান থাউজেন্ড প্লাস অ্যাটাক পেয়ে যাবেন এমনিতেই। ওয়ান্ডারের বেস্ট আর্টিফ্যাক্ট সেট যেটা, সেটা হচ্ছে ডেজার্ট প্যাভিলিয়ন। আর এই আর্টিফ্যাক্ট সেটটা ভালো, কিন্তু আপনারা যদি ফিউরিনা ব্যবহার করেন তাহলে মারাচুসে হান্টার ওইটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ যে চার্জ অ্যাটাক নর্মাল অ্যাটাকের যে ড্যামেজ, এটা আসলে ওয়ান্ডারের দরকার, প্লাস এক্সট্রা যে crit rate, that would be juicy. ওয়ান্ডারারের আরেকটা সুবিধা হলো যে Wanderer ক্যাটালিস্ট, আর ক্যাটালিস্ট হওয়াতে সুবিধা হলো যে ভালো ভালো ক্যাটালিস্টগুলো সাধারণত গাচা থেকে এমনিতেই পাওয়া যায়, যেমন স্কাইওয়ার্ড আটলাস, লস্ট প্রেয়ার অথবা দ্য উইটসিট। উইটসিট তো মোটামুটি সবার কাছে আছে যারা পুল করে, তো আপনারা উইটসিট দিয়ে বিল্ড করতে পারবেন। কিন্তু হ্যাঁ, যদি আপনার অ্যাকাউন্টে শাও থেকে থাকে তাহলে আমার মনে হয় না যে আপনার ওয়ান্ডারারকে পুল করা উচিত, কারণ শাও নিজেও একটা ডিপিএস, আর শাওয়ের গেম প্লে আমার কাছে ওয়ান্ডারের চেয়ে বেটার লেগেছে। এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে। Wanderer হাইপার ক্যারি হওয়াতে মোটামুটি ওকে বিল্ড করতে একটু টাইমই লাগবে যদি আপনাদের কাছে সব কিছু রেডি না থাকে। তো দেখেন, আপনি অ্যানেমো এলিমেন্টটা চুজ করছেন, হ্যাঁ অ্যানেমো ডিপিএস হিসেবে ভালো, এটা মোটামুটি সব ধরনের শিল্ডকেই কম বেশি শ্রেড করতে পারবে, কিন্তু এটা আসলে কোনো এলিমেন্টকে অ্যাট the top লেভেলে শ্রেড করতে পারবে না, আর এইটা একটা নেগেটিভও বলা চলে স্পাইরাল অ্যাবিসের ডিফারেন্ট এলিমেন্টাল শিল্ডের অপোনেন্ট হলে। তবে এটা এতটাও সমস্যা করবে না যদি আপনারা সাপোর্ট দিয়ে সেটা ক্লিয়ার করতে পারেন। ওকে, তো আমি এতক্ষণ ওয়ান্ডারের কথা বললাম, এবার আমি একটু বাইজুর ব্যাপারে কথা বলি। Baizu আমার কাছে খুবই খুবই ভালো লাগে, ওর গেম প্লেটাও আমার কাছে ভালো লাগে। আরেকটা পজিটিভ হচ্ছে যে গেমের বেস্ট এলিমেন্ট যেটা হচ্ছে ডেন্ড্রো। তো হ্যাঁ, আপনি বাইজুকে নিতে পারেন যদি আপনার নুভিলের টিম আছে, আপনার কাছে ফিউরিনা আছে, আপনার ওই ফ্যানফেয়ার স্ট্যাক দরকার, অথবা আপনার আরেকটা ক্যারেক্টার দরকার যে শিল্ডও করতে পারবে আর বোনাস হিসেবে হিলও। সো এই জন্য ভালো। কিন্তু আপনি এটাও ভেবে দেখতে পারেন যে শিল্ডেড ক্যারেক্টারসও তো অনেক আছে, কিরারা ড্যান্ড্রোর ভিতরে, অথবা হিলারও তো আছে ইয়াও ইয়াও। তো দেখেন, আপনার যদি মনে হয় যে ওইসব ফোর স্টার দিয়ে আপনার চলে যাচ্ছে, আমার মনে হয় না যে আসলে five star shielder plus healer এর প্রয়োজন আছে, অথবা আপনারা অন্য সাপোর্টের জন্য জমাতে পারেন এই প্রেশাস প্রিমোগুলো। তো এখন আমি আপনাদেরকে যেটা বলতে পারি সর্বশেষে সেটা হলো, আপনাদের যদি খুবই একটা ভালো ডিপিএস দরকার, এখনও হয়তো একদিনের মতো সময় প্রায় আছে, আপনারা যেতে পারেন আর্লাচিনোর জন্য। অথবা যদি আপনার মনে হয় যে আপনার ওয়ান্ডারারকে লাগবে, আপনার অ্যানেমো ডিপিএস কোনো সমস্যা নাই, আপনি ডেডিকেটেড, ওকে আপনারা খুব ভালোভাবে বিল্ড করতে পারেন, অবশ্যই অবশ্যই ওর জন্য যান। আর যদি মনে হয় যে না, আমার একটা শিল্ডার বা একটা হিলার সেকেন্ড স্পাইরাল অফ স্টিমের জন্য দরকার, তাহলে হ্যাঁ আপনারা বাইজুর জন্য যেতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।